আপনি একটা মিটারের দাম দশ হাজার টাকা, ওইটা আপনি এক হাজার টাকা পনেরোশো টাকার ভিতরে আপনি ওইটা ঠিক করে নিতে পারবেন।
গত একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আপনারা বাইকের যে মিটারগুলো আছে, বিভিন্ন মডেলের বাইকের যে মিটারগুলো আছে, সেই মিটারগুলো আসলে আপনারা বিভিন্নভাবে মেরামত করতে পারেন। এই প্রতিষ্ঠানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের রিকমেন্ডেশন, যে আপনারা আসলে অনেকে সাজেস্ট করেছেন যে এই প্রতিষ্ঠানের একটা আপডেট দিয়ে যেতে, এবং এইখানে অনেকেই কাজ করিয়েছেন যাদের হচ্ছে ফিডব্যাকগুলো অনেক ভালো ছিল। তো আমরা সরাসরি চলে আসছি আজকে সাইমন ডিজিটাল মিটার সার্ভিসিং সেন্টারে, এবং এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস, নাম্বার স্ক্রিনেও অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। সবকিছু আপনাদেরকে আমরা বলবো, তার পাশাপাশি আমরা হচ্ছে একটু ডিটেইল আলোচনা করব যে কাজ কামগুলা কি কি চলতেছে বর্তমানে, এবং এইগুলার আসলে আইডিয়া নেব যে আসলে মানে এগুলা কস্ট কিরকম হবে না হবে, সেই বিষয়গুলো যতটুকু সম্ভব আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আমার নাম আকরাম আল সামুন।
হ্যাঁ হ্যাঁ
তো আমার দোকানটা হচ্ছে শিবগঞ্জ থেকে আপনার সাফরান রেস্টুরেন্ট থেকে একটু ভিতরে, সোনাভরা গল্লির মুখ,
আচ্ছা, আমরা একটু ক্লিয়ার করে বলি, আমরা সিলেট শিবগঞ্জ সবাই চিনি। আমার পেজে যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই চিনেন যে সিলেট শিবগঞ্জ এমন একটা জায়গা যেখানে প্রচুর বাইকের শোরুম বর্তমানে হয়ে গেছে। তো এই জায়গা থেকে হচ্ছে আপনার সাফরন রেস্টুরেন্ট, অর্থাৎ সাফরন রেস্টুরেন্ট উপশহর রোড যেটা, অথবা মা বাইক গ্যালারির যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার ঠিক বিপরীতে, মানে সোনারপাড়া রোডের ঠিক বিপরীতে না, সোনারপাড়া রোডের ঠিক বিপরীতে আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি যে ফুটেজটা আপনাদেরকে দিচ্ছি, এই ফুটেজে ঠিক একইভাবে আপনারা আসবেন প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
উপশহর রোড। হ্যাঁ
আর আপনারা স্ক্রিনে সব থেকে বড় কথা হচ্ছে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে তো মনে হয় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, প্রবাসীরা চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে ফোন দিয়ে সরাসরি আপনারা অ্যাড্রেসের সহযোগিতা নিতে পারেন। তো ভাই, সবার উদ্দেশ্যে অ্যাড্রেসটা তো আমরা বললাম, এখন হচ্ছে আমরা কাজ কাম কি কি চলতেছে এখানে বর্তমানে, কি কি কাজ চলে?
জি ভাই, বেশিরভাগ এই যে মিটারটা আছে না পালসারের, মিটারটা পেড হয়ে যায়, ডিসপ্লেটা পেড হয়ে যায়, জি আগে গুলা হয়ে যায় মিটারটা।
হ্যাঁ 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 আচ্ছা, মানে গুলা হয়ে যায়, রাইট।
জি জি, এইটা আমরা কাজ করে দিই, এটা ডিসপ্লেটা কাজ করলেও ঠিক হয়ে যায় আপনার প্রায় আপনার আগে নতুনের মতো।
আচ্ছা,
আবার চাইলে আপনি এটা নতুন ডিসপ্লে আগে আগে লাগিয়ে নিতে পারবেন, চেঞ্জ করা যাবে।
ডিসপ্লে চেঞ্জ করা যাবে।
জি, এই দেখেন পালসারের ডিসপ্লে আছে বা যে কোনো মডেল,
আচ্ছা, এগুলো নতুন না পুরাতন?
সব নতুন, সব নতুন।
সবগুলো নতুন।
জি জি, আগে যা মিটার আছে যা সব ধরনের ডিসপ্লে অ্যাভেলেবেল, সমস্যা নাই। এই দেখেন স্টক করা আছে অনেকগুলো ডিসপ্লে, ডিসপ্লে আছে।
আচ্ছা, প্রচুর ডিসপ্লেও আবার স্টক করা আছে।
জি জি, তারপর ধরুন কেচিং লাগবে, তারপরে মাদারবোর্ড কেচিং।
আচ্ছা, মানে বাইকের এই যে কেচিং গুলা, কেচিং গুলা চেঞ্জ করা যাবে।
জি জি
এইখানে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন প্রচুর কেচিং আছে, প্রচুর কেচিং আছে। এই কেচিং গুলো আপনারা চাইলে আবার লাগাতে পারেন, ঠিক আছে?
জি জি, তারপরে এইদিকে আছে, এইদিকে এইদিকে
আমরা কি, হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন আরো কেচিং আছে।
R one five version three, R one five V three, তারপরে জিক্সার, এস এফ, মনোটন সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিটারে ভাই যাবতীয় কাজ, মিটার মিটার যদি শর্ট হয়ে যায় তাও ঠিক হবে, মিটারে পানি ঢুকে নষ্ট হয়ে যায় তাও ঠিক হবে, বা সমস্যা নষ্ট হয়ে যায়, জি আপনার মাদারবোর্ড চলে যায় বা মাদারবোর্ড রিপেয়ার করলে হয়।
হুম হুম আচ্ছা, পানি পানি ঢুকে নষ্ট হয়ে
তারপরে আপনার ধরেন আপনার মিটারের ডিসপ্লে, আগে ডিসপ্লে লাইট আপনার আসে না, ওইটা ডিসপ্লে কাজ করলে আপনার হয়ে যাবে।
ওকে, নাইস। হ্যাঁ হ্যাঁ
ধরেন আপনি একটা মিটারের দাম দশ হাজার টাকা, ওইটা আপনি এক হাজার টাকা পনেরোশো টাকার ভিতরে আপনি ওইটা ঠিক করে নিতে পারবেন। আপনার নিউ মিটার কিনা কিনা লাগলো না, যেটা আছে ওইটাই আপনি কিনে নিলেন।
রাইট রাইট। একটা নতুন মিটারের দাম কত বাজারে?
ভাই ধরেন আপনার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, এটার দাম আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, নিম্ন এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এগারো হাজার পাঁচশো।
কিন্তু ওইটা আপনি বেশি হলে আপনি দুই হাজার টাকা আপনি ঠিক করে নিতে পারবেন, দুই হাজার পঁচিশশো টাকা হাইয়েস্ট।
আচ্ছা, চমৎকার চমৎকার।
কাজ বুঝে হয়তো কাজ আরও কম লাগতে পারে, আবার আরও বেশি লাগতে পারে, কিন্তু কাজের উপর নির্ভর করবে।
ওকে, আর কম। নাইস নাইস। তবে মানে এই রেঞ্জের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
এর রেঞ্জের ভিতরে হয়ে যাবে। জি
আচ্ছা ওকে। আর ডিফারেন্ট কি কি কাজ আছে? ডিফারেন্ট আর কি কি?
আপনার মিটারে যদি আপনি পিক লাগান, যদি আপনি চান আপনার প্রিয়জনের পিক লাগাতে, আপনার যা যাই ছবি ছবি জি যে কোনো ছবি লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছবি লাগানো যায়? ওরে বাপ রে বাপ।
তারপরে আপনার কালার চেঞ্জ, আপনার যে কালার বলবেন সেই কালার হবে।
আচ্ছা,
আর আপনার মিটারের মডিফাই কালার যেগুলো সবগুলো করা যাবে ইনশাল্লাহ। আর আপনার মিটারের যে কোনো সমস্যা আগে এনি প্রবলেম সলভ।
এটার জন্যই তো সকল ধরনের কাজকর্মগুলো হচ্ছে আপনার এখানে আপনারা করাতে পারেন। এছাড়াও হচ্ছে আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি এই প্রতিষ্ঠানটা, আপনারা এই প্রতিষ্ঠানে যদি আসেন ইনশাল্লাহ ভালো একটা দাম এবং আপনারা কম খরচে আপনারা কাজটা করে নিতে পারবেন। তো আরেকটা বিষয় বলি, আমাদের সিলেটে কিন্তু অনেক ব্যবসায়ীরা রয়েছেন, তাদেরকেও আমি রিকমেন্ড করব এখানে আসার জন্য। এখানে প্রতিষ্ঠানে যাকে দেখতে পারছেন আপনারা, সামুন অত্যন্ত একটা বিনয়ী একটা ছেলে, তো অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ এখানে। আর যারা যারা ইতিমধ্যে কাজ করেছেন তাদেরকে আপনাদের মতামতগুলো জানা জানার জন্য অনুরোধ করব যে এখানে সার্ভিসগুলো কি ছিল। আচ্ছা, আমরা কাজ কাজের যে চার্জগুলো আছে, হুম, প্রত্যেকটা কাজের তো একটা চার্জ আছে, সেই চার্জগুলো সম্পর্কে তোমার মতামত কি?
জি ভাই। ভাই আমি যে কাজটা করবো একটা ডিসপ্লে বা যে কোনো কাজ আর কি, আমার থেকে অন্য কেউ এটা কমে দিতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ পারতো না।
জি এটা আমি যেটা রেট রাখবো এটা দরকার হয় আপনি অন্য অন্য গিয়ে ভিজিট করে দেখতে পারেন যে দামটা আমি বেশি রাখলাম না কম রাখলাম। যদি আমি কম রাখি তাহলে আমার কাছে কাজ করাইবা, আর যদি বেশি রাখি তাহলে আমার কাজ করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
তবে আশা করি আমার কাছে কম পাইবা, বেশি হওয়ার কিচ্ছু নাই।
দরকার নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো মোটামুটি আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে কাজের ধরনটা কেমন হবে, আর কাজ তো মানসম্পন্ন হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ হবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, কাজ অবশ্যই মানসম্মত হবে এবং রেটটা উনি অলরেডি বলতেছেন যে আপনারা অন্যান্য জায়গায় ভিজিট করে দেখবেন যে আসলে আমার কাজের যে রেটগুলো এবং কাজের যে মানগুলা সেগুলো অন্যান্য জায়গা থেকে কম কিনা, যদি হয় তো হ্যাঁ জি জি
আর ভাই ভাই আর একটা কথা ভাই, শুধু কাজ করলে কাজ হয় না ভাই, শুধু কাজ করলে কাজ হয় না, কাজের মতো কাজ করতে হয় ভাই, কাজের ফিনিশিংটা ভালো রাখতে হয়, এটাই মেইন কাজ।
হ্যাঁ ওকে রাইট রাইট। অ্যাড্রেসটা আবার একটু বলে আমরা এখান থেকে বিদায় নেব। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা অবশ্যই আসবেন, এসে ভিজিট করে যাবেন। আপনাদের মিটারে যে ধরনের সমস্যাগুলো রয়েছে Not only Sylhet, আপনারা সুনামগঞ্জ, মৌলভীবাজার, হ্যাঁ, হবিগঞ্জ থেকে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। মিটারের এই সমস্যাগুলা অনেকের বাইকে হয়ে থাকে, বিশেষত হচ্ছে আপনার পালসার গাড়িতে। আমি প্রচুর দেখছি, প্রচুর পালসার গাড়িতে মিটারগুলা হয়ে যায় বা ডিসপ্লেটা মানে একদম ব্লাইন্ড হয়ে যায়।
জি জি,
সো এই গাড়িগুলো আপনারা এখানে মেরামত করতে পারেন।
অল্প টাকার মধ্যে ঠিক হয়ে যাবে
আচ্ছা, কোন Pulsar, Gixxer, R one five এগুলো সকল গাড়ি কি হবে ইনশাল্লাহ?
ভাই, সব গাড়ি হবে, এভরিথিং যা গাড়ি সব গাড়ি হবে। আপনার আর ওয়ান ফাইভ, জিক্সার, মনোটন, তারপরে আপনার এস এফ, যেগুলো সবগুলো হবে, আপনি ভার্সন টু, ভার্সন ওয়ান সব হবে ভাইয়া।
আচ্ছা, অনেকে দেখছি মানে গাড়ির মিটারের পরে আলাদা একটা ডিসপ্লে অ্যাড করে, ওই কাজটা কি সম্ভব?
জি জি
মানে
ভাই, ওইটা এক্সট্রা ভাইয়া, ওইটা আপনার হলে এক্সট্রা এটা আপনার মনিটর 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 জি জি ওইটা যদি কেউ নিয়ে আসে বা ওইটা তো কিনতে পাওয়া যায় মার্কেটে।
মনিটরের মতো, মনিটর লাগবে, মনিটর লাগবে। আর তুমি তো সন্ধান দিতে পারবা যে ওই জায়গা থেকে কিনে নিয়ে আস।
জি জি, সমস্যা নাই, এটা সন্ধান দেওয়ার সমস্যা নাই
আর লোকেশনটা আবার একটু বলি,
ভাইয়া। শিবগঞ্জ পয়েন্ট আছে, শিবগঞ্জ পয়েন্ট আপনার উপশহর রোডে সাফরান রেস্টুরেন্টের বিপরীতে, সোনাপাড়া গল্লির ঠিক বিপরীতে, ঠিক বিপরীতে।
সোনারপাড়া গল্লির ঠিক বিপরীত। ওকে, চমৎকার। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।